যেদিন বাসায় কাজের চাপ অনেক পরিমাণের থাকে সেই দিন আমাদের সব থেকে কাছের যে মানুষ সেই আসে না, আর সে হলো আমাদের কাজের যে খালা বা বাসার যে হেল্পিং হ্যান্ড, তাকে আর খুঁজে পাওয়া যায় না। তো আজকে দেখা গিয়েছে কাজের চাপ খুব একটা না থাকলেও এই ডাটা কাটা বা ডাটাটাকে রান্না করার মধ্যে সবথেকে ডাটা কাটাটাকে ভেজাল মনে হয়। তো এই জন্য ভাবছিলাম যে কিভাবে কি করব বুঝতে পারছিলাম না। তারপরে যাই হোক আস্তে আস্তে, কারণ অত ভালো মতন এখনও ডাটা কাটতে আমি পারি না, বা মানে দেখা যায় আঁশ থেকে যায়, তাও যাই হোক রিস্ক নিয়ে ডাটাটাকে কেটেছি এবং আমার মনে হলো একদম পারফেক্টলিভাবেই করতে পেরেছি। কিন্তু ডাটার তরকারিটা মানে ডাটা মানে অনেক দিন ধরে আমার খেতে ইচ্ছা করছিল যে মানে এক একটা সময়ে মানে ডাটার তরকারি দেখলেও আমি পাশ থেকে মনে হয় আমি যেতাম না, মানে আমার এত ইরিটেটেড লাগতো। বাট এখন এই ডাটার তরকারি খেতে সব থেকে বেশি মজা লাগে চিংড়ি মাছ আর শুটকি দিয়ে। আমার হাতের যদি কেউ মানে আমার সব থেকে বেশি প্রশংসা করে আমার শাশুড়ি, যদিও আমি তার কাছ থেকে এই ডাটার তরকারি রান্নাটা শেখা। খুব বেশি একটা হালকা মশলা দিয়ে ডাটা তরকারি রান্না করে। তো মানে আমি জানতামই না যে মানে ডাটা তরকারি তো দেখা যেত অনেকে অনেক ময় মশলা দিয়ে রান্না করে, কিন্তু আসলে সামান্য হালকা মশলা দিয়ে রান্না করলে সব থেকে বেশি মজা হয়। তো আমি আজকে চিংড়ি মাছ বা কি বলে ওইটাকে শুটকি দিয়ে রান্না করব না। বাসার মধ্যে মাছ রান্না ছিল, আর এই মাছ রান্না araf safath কেউ খায় না, তো আমি একটু ফাঁকিবাজিভাবে রান্না করার চেষ্টা করলাম। যেহেতু আমাদের আজকে হেল্পিং হ্যান্ডটা আসে নাই, তো আমাকে মানে যত শর্ট ফর্মে রান্না করার আর তাড়াহুড়া করা লাগে, কারণ রান্না বান্নার কাজটা যদি বেশি সময় রান্নাঘরে দিই araf safath-এর উপর অনেক চাপ পড়ে যায়। এই জন্য মানে শর্টকাটে আমার মাথায় বুদ্ধি আসলো যে এখানে মাছ রান্না আছে, এটা দিয়ে আজকে ডাঁটা তরকারিটা রান্না করে ফেলি। তো এই মাছটা মানে একদমই আমি কোনো তরকারিতে কোনো ময় মশলা দিইনি, জাস্ট হালকা পরিমাণে লবণ দিয়ে আমি ডাঁটাটাকে প্রথমে সিদ্ধ করে মাছের তরকারিটা দিয়ে দিয়েছি। তো এদিকে আমার মোটামুটি রান্না কমপ্লিট হয়ে আসছে। এরপরে ওদের সাথে কথা থাকে যে আমি ওদেরকে নিয়ে একটু বাইরে যাব, মানে বাইরে বলতে বাইরে তো আর আমি হাঁটতে যাই না বা বেরও হই না, ওদেরকে নিয়ে ছাদে যাব। তো আজকে সারাটা দিন মানে দেখা যায় কর্মব্যস্ততার মধ্যে আমি আজকে কিছু কথাগুলো আমার মাথার মধ্যে মনের মধ্যে খেলছিল এবং আমার কাছে মনে হয়েছে এই কথাগুলো মানে আসলে আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে অনেক গুরুত্বপূর্ণ। দেখা যায় যখন আমরা আমাদের বাচ্চাদের সাথে বা আমরা আমাদের মানু আপনজন কাছের মানুষ সবার সাথে আমরা রাগের মাথায় অনেক কিছু করে ফেলি, বলে ফেলি, কিন্তু রাগের মাথায় মানুষ কিন্তু জ্ঞানশূন্য হয়ে যায়। অপর পাশে থাকা মানুষটার উপর উচ্চস্বরে কথা বলতে থাকি, ঠিক একই সময় যদি অপর পাশে থাকা মানুষটাও মাথা গরম করে ফেলে, তাহলে সেখানে দেখা যায় তুচ্ছতাচ্ছিল্য। রাগের মাথায় দেখা যায় আমরা তর্ক জড়ালে কেন জানি মানুষ নিজেকে সঠিক বোঝাতে ব্যস্ত হয়ে পড়ে। খুব সামান্য সাধারণ বিষয় শুধুমাত্র রাগের মাথায় বলা যায় যা কথার জন্য মানে সম্পর্কে একটা সমাপ্তি হয়ে যায়।
এই কথাগুলো আজকে আমার দেখা গিয়েছে, আমি আবার একটু বুয়া নাই কাজকর্মের মধ্যে, আবার নিজের ভিডিও বানাই, তো এই কথাগুলো আমার মধ্যে আসছিল। তাই আমার দেখা যায় যে সবসময় রাগের সময় আমাদের উচিত যে চুপ থাকা। যে কথাটি যে আমি সামনের মানুষটাকে বলছি বা বলতে যাচ্ছি, ঠিক একই কথা যদি রাগের মাথায় সেই মানুষটাও আমাকে বলে ফেলে, তাহলে কিন্তু আমাদের ভালো লাগবে না। রাগ সম্পর্ক নষ্ট করে, রাগ মানুষের মানসিক শান্তি কেড়ে নেয়। তাই রাগ নিয়ন্ত্রণ করাটা আমাদের সবার শেখা উচিত। রাগ নিয়ন্ত্রণ জানা মহৎ গুণ, যা আপনাকে সামনের দিকে ভালোর দিকে এগিয়ে নিয়ে যাবে। তাই যখন আমাদের রাগ হয় তখন আমাদের সবার উচিত যে একটু রাগটাকে কন্ট্রোল করা। কারণ আমরা যখন আজকে এই কাজ করতে করতে আমার এক এক সময় araf safath-এর উপরে রাগ হচ্ছিল, বা অনেক সময় আমি রাগ করে ওদেরকে এটা সেটা বলে ফেলি, কিন্তু আমার মনে হয় এই জিনিসটা আসলেই ঠিক না। রাগ অভিমান আমাদের সবার মধ্যেই কাজ করে, কিন্তু সেটা জায়গা বুঝে করা উচিত। তো এই তো।